বন্ধুরা, আমরা হোটেল মায়াবন থেকে আমাদের নির্ধারিত গাড়িতে এখন রওনা দিচ্ছি রাতারগুল। এখানে কিছু সময় কাটিয়ে আবার যাব সাদা পাথর। আমরা নির্ধারিত সময় সকাল দশটার দিকে আমাদের ভাড়াকৃত গাড়িতে চলে যাচ্ছি। এই সৌন্দর্য এই মোবাইল স্ক্রিন বা আপনারা যেই স্ক্রিনেই দেখেন না কেন, এই সৌন্দর্য দেখে মন ভরবে না। এটা এই সৌন্দর্য দেখার জন্য আপনাকে নির্ধারিত জায়গায় আসতে হবে। আপনি যদি নির্ধারিত জায়গায় না আসেন তাহলে এই সৌন্দর্যর ফিলিংসটা নিতে পারবেন না। এই যে আমি গাড়ির যে ভাঙা গ্লাস দিয়ে যে আপনাদের ভিডিও দেখাচ্ছি, এটা আসলে মূলত আপনাদের বোঝানোর জন্য যে এই স্ক্রিনটা যতটুকু সৌন্দর্যের পাশাপাশি বিকৃতও করছে, ঠিক ততটুকু এই মোবাইল স্ক্রিনে যতটুকু আপনি দেখতে পাচ্ছেন ঠিক ততটুকু বিকৃতভাবেও আপনি দেখছেন। এই সৌন্দর্য দেখার জন্য আপনাকে নির্ধারিত স্পটে থাকতে হবে, আপনাকে ছুঁয়ে দেখতে হবে এই সবুজের সমারোহ, আপনাকে এই দু চোখ ভরে দেখতে হবে, সুন্দর একটা নিঃশ্বাস, বুক ভরা নিঃশ্বাস টেনে সৌন্দর্য উপভোগ করতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন আসলে সৌন্দর্য কাকে বলে। চারপাশে একদম সুন্দর সবুজের সমারোহ, শান্ত পরিবেশের মধ্যে ছোট ছোট পাহাড় এবং টিলার মাধ্যমে গড়ে উঠেছে চা বাগানগুলো। এক অন্যরকম সুন্দর, যা না দেখলে বিশ্বাস করার মতো না। আমরা এখন বাংলাদেশের প্রথম মালঞ্চরে যে চা রিসোর্ট, সেখানে যাব। আমাদের ড্রাইভার সাহেব বললেন যে এটাই বাংলাদেশের প্রথম চা বাগান মালঞ্চরি। এখানে কিছুক্ষণ আমরা ছুঁয়ে দেখব এই সবুজের সমারোহ। তারপরে আমরা আমাদের গন্তব্য রাতারগুলে যাব। এখানে আমরা নামি, কিছুক্ষণ সময় দেই। এই কিছুক্ষণ সময় এর মধ্যে আমরা হারিয়ে গিয়েছিলাম সৌন্দর্যের মায়াজালে।
এখানে বাঁধভাঙ্গা উদযাপন করে সবাই। আমরা সঙ্গে করে নিয়ে গেছিলাম আমাদের সাউন্ড সিস্টেমকে। সাউন্ড সিস্টেম বাজিয়ে অনেক নেচেছে, গেয়েছে, একদম মন খুলে সুন্দরভাবে সবাই গান করেছে, গানের তালে তালে নেচেছে। আসলে নাচবেই তো, কারণ এই সৌন্দর্য তো অনেকেই দেখে নাই। অনেকেই এই সিলেটের প্রথম ট্যুর তারা সুন্দরভাবে উদযাপন করার জন্য বা মনে রাখার জন্য তারা অনেকেই অনেক কিছু করেছে। সবুজ চারিদিকে যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আপনারা আসবেন, এসে দেখবেন, তবেই হবে। এই সৌন্দর্য, ওই আমাকে আবারও বলতে হয়, এই সৌন্দর্য শুধু দেখার সৌন্দর্য।
তাছাড়া নাচ ওঠে না। ও ও ইস, নাচ বন্ধ হয়ে গেল, নাচ বন্ধ হয়ে গেল। ওই
আমরা আমাদের যে গন্তব্য সেখানে আবার রওনা দিলাম। আমাদের গন্তব্যটা হচ্ছে, বারবার বলতেছি, আমাদের গন্তব্যটা হচ্ছে রাতারগুল। এই প্রকৃতির সৌন্দর্য মানুষকে যে কেন ঘর থেকে বের করে, এটা আসলে আপনারা না দেখলে, নিজ চোখে না দেখলে আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না। এই মোবাইল স্ক্রিন বা টিভির স্ক্রিনে কিচ্ছু বুঝতে পারবেন না, কিচ্ছু না। আমি যেটা দেখাচ্ছি সেটাই আপনি দেখছেন, কিন্তু আপনি যদি এখানে সশরীরে উপস্থিত হন তাহলে আপনি নিজের চোখে আপনি আপনার মতো করে সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। এখানেও সবুজের মাঠ আছে, এখানেও সবুজ গাছ আছে, কিন্তু আমাদের যে সমতল ভূমির যে সৌন্দর্য আর এখানকার যে সৌন্দর্য তা অনেক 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 গুণ পার্থক্য। আমরা যেটা দেখি এটার এক সৌন্দর্য, আর এখন যেটা দেখছি সেটার আর একটা সৌন্দর্য। তবে এই ধরনের ট্যুরগুলো আপনার যেমন মানসিক শান্তি প্রদান করে, ঠিক ততটুকুই আপনার হৃদয়ের পূর্ণতা প্রদান করে। আপনি যদি বুক ভরে একটু নিঃশ্বাস নিয়ে বাঁচতে চান তাহলে এই ধরনের ভ্রমণ ভ্রমণাত্মক জায়গায় আসতে হবে আপনাকে। আপনাকে এর স্বাদ গ্রহণ করতেই হবে। যদি আপনি এইগুলো না করেন তাহলে আপনার জীবনে ষোলো আনাই বৃথা। সে মাঝির কবিতার মতো আপনাকে বলতে হয়। আমরা এই যে সৌন্দর্যটা দেখাচ্ছি, এটা আমার ভালো লাগার একটা সৌন্দর্য। আঁকা বাঁকা পথ বেয়ে গেছে, পাহাড়ের গা ঘেঁষে চলে গেছে রাস্তা ঠিক গন্তব্যের দিকে। আমরা চলে আসছি আমাদের নির্ধারিত জায়গায়। এখান থেকে আমরা নৌকা ভাড়া করে আমরা যাব রাতারগুল পার্কে।